আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কী অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাব সম্পত্তি লুটপাট করেছে অতএব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেবো এটা বলেছিল না বলেনে হাত তুলে বলবেন বলেছিল বলেনে হাত তুলে বলেন বলেছিল না বলেনে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ভুরফুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়া যা ফ্যাকার আর আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিকস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু হাজার আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো চোদ্দো থেকে আন্দোলন করছি যে ওয়াক ফিরিয়ে দিতে হবে ওয়াক হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওকা ভবন বলে একটা সিলেটের করেছিল ওই সিলেটের নাসি হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাতা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার বাপ সবার মাতাই মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আরএসএস এর ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোন জায়গায় চা বসতে পারে আবার মাথাতে এই আরএসএস বসে আছে তাই আরএসএস এর বিনা হুকুমে ইরা কখনো কিছু করতে পারবে না তাই ওয়াকাব ভবন তো ছিল না চলো কিন্তু টাল বাহানায় ওয়াকাবকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করল না এবং মনে রাখবেন কি আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অচ্ছ আমার কলিকাতা সেই ভুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বোন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলাই কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাফ দু চব্বিশ সংশোধনের নামে ওয়াকাফ সম্পদকে পুরো কবজা করে নাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বইয়ের যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়া সুন্নি দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুচি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দ্রবদ্ধ সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্মনিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাধ্য দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাপে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোক অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরে এলে কোন আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে নে আফগান থেকে কোনো মুসলমান আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তাহলে একদিকে যেমন এটা আমার ধর্মকে मिटাবো সরযন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিক করে এদেরকে গণহত্যা করে একটা সরযন্ত্র চলছে মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কালবেটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আসবে 40 সংবিধান জানিয়ে দিয়েছে ভারত যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গুরুদুয়ার গুরুদুয়ার থাকবে যেটা চার্চ চার্চ থাকবে যেটা মুসলমান ভাইদের যা যেটা যেটা ছিল 1947 থেকে ওটাকে আজ চেঞ্জ করা